আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের দ্বিতীয় দিন কি রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে বরবটি কেটে নিছি, বরবটি ভাজি করব, আর একটা আলু কেটে নিছি, আলু দিয়ে বরবটি দিয়ে ভাজি করব। তো অনেকদিন পরে আমাদের বাসায় বরবটি আনা হয়েছে। তো এই যে দেখুন ছোট ছোট পিস করে কেটে নিছি। আর এদিকে আকাশে অনেক মেঘ, আবার রোদও আছে, দুইটা মিলাই আর কি আবহাওয়াটা বেশ সুন্দর, খুব ভালো লাগতেছে। আবার বাতাসও আছে। তো এই যেখানে বরবটিটা ধোয়া শেষ, ধুয়ে নিলাম ভালোভাবে। আর এই যে মাংস তরকারি আছে, গতকালকের কুরবানির মাংস বেশি করে যে রান্না করছিলাম, তো এগুলো আছে এখনও। তো এগুলো দিয়ে আর ওই ভাজি করব, ভাজি দিয়ে আর কি দুপুরে খাওয়া হয়ে যাবে। আর আজকে তো কোনো কাজ কারো কর্ম নাই তেমন একটা। ঈদের দ্বিতীয় দিন যেহেতু রান্না বাড়া নাই, শুধু ভাত রান্না করবো আর ভাজিটা করব, তরকারি তো রান্না করাই আছে। এই হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের অবস্থা, শুয়ে বসেই কাটে। এখানে ভাজিটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব।
তো ঈদের দ্বিতীয় দিন কিন্তু মানুষের কাজ থাকে না, কারণ বেশি করে মাংস রান্না করা হয়, কুরবানির মাংস, সেটা দিয়ে কিন্তু আর কি চলে 2-3 দিন। তো এই জন্যে কাজকর্ম তেমন থাকে না, রান্না বাড়াও থাকে না, মানুষ একটু আরামে কাটাতে পারে। ঈদের দিন তো অনেক পরিশ্রম যায়, তো ঈদের দ্বিতীয় তৃতীয় দিন বেশ ভালোই আরামে কাটানো যায়। তো এখানে আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুনটা কষিয়ে নেব। তার সোহাগের আব্বু তো মাংস খেতে পারতেছে না, আমারও মাংস খাওয়া নিষেধ, তাই আমরা মাংস বেশি খেতেই পারতেছি না। সোহাগের আব্বু একদমই খাচ্ছে না, আমি তাও 2-1 পিস খাইছি, কিন্তু সোহাগের আব্বু একদমই খাচ্ছে না। তো এই জন্য এই যে ভাজিটা করা, আর মাংস খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না বেশি মাংস খেতে। এই সবজি টবজি ভর্তা ভাজি এগুলো হলেই কিন্তু ভাত খাওয়া যায়। তো তার জন্য এই যে ভাজিটা করে নিচ্ছি, সোহাগের আব্বুই ভাজি দিয়ে ভাত খাবে। তো এখানে আদা রসুনটা কষিয়ে কেটে রাখা সবজি সব দিয়ে দিছি, বরবটি, আর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর লবণ আর হলুদ দিয়ে দিব, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে স্বাদ মতো লবণ, তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের গুঁড়া, এই যে, আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া। এই সমস্ত কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে তারপর হচ্ছে মিশিয়ে নিব। মিশানোর পর ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে তারপর আমি ভাজিটা করব, যাতে করে সিদ্ধ হয়ে যায়, এই পানিতেই যত সিদ্ধ হয়ে যায়। আর ভাজিতে কিন্তু এমনিও পানি দিতে হয় না। তো যাই হোক, যে পানিটা উঠছে ওই পানিটাই সিদ্ধ করে নিব। সাথে থাকুন, দেখতে থাকুন ছোট্ট একটা ভিডিও আজকে, কারণ ঈদের দ্বিতীয় দিন কাজকর্ম নাই, তেমন রান্না বাড়াও নাই, তার জন্য ভিডিও করা হয় না। সকালে নাস্তা করা হয়েছে, সেটাও ভিডিও করতে মনে নাই। ভিডিও রুটি বানাইছিলাম, রুটি দিয়ে কুরবানির মাংস যে রান্না করা ওইটা দিয়ে খাওয়া হয়েছে। ঝোল দিয়ে খাইছে সোহাগের আব্বু, মাংস খায় নাই। আর আমি তো চা দিয়ে খাই। ও আমি যে গতকালকে পোলাও রান্না করছিলাম ঈদের দিন, সেই পোলাও ছিল অল্প একটু, সেটা আর কি মাংস তরকারি দিয়ে খেয়ে নিছি। তো এই যে দেখুন বন্ধুরা, ভাজিটা দেখতে দেখতে আমার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে ভাজিটা। আর এদিকে হচ্ছে আমি আমার নাতনির জন্য একটু পোলাও রান্না করলাম। ও আবার পোলাওটা খুব পছন্দ করে, গতকালকে রান্না করছিলাম, বেশ ভালোই খাইছে, তার জন্য আজকে একটু রান্না করে দিলাম। তো আজকে উঠে আমাকে বলতেছে, দাদি আজকে পোলাও রান্না করবা না? তো এই জন্যে আবার আজকে একটু ওর জন্য একটু পোলাও রান্না করলাম, অল্প একটু করছে, আর তো কেউ খাবে না, শুধু খেলেই হবে। তো এই যে পোলাওটা রান্না করা হয়ে গেছে, এখন চুলাটা নিব, অফ করে দিয়ে ঢেকে দিয়ে চুলায় রেখে দিব। তো ভাজি করলাম, পোলাও রান্না করলাম, ভাত রান্না করছি। আজকের রান্না বাড়া এই মাংস তরকারি আছে।
আর এটা হচ্ছে বিকেলবেলা 5টা 5:30 বাজে, যে আমাদের এখানে মশার ওষুধ দিতেছে। ধোঁয়া কীরকম ধোঁয়া দেখুন, এই যে দেখুন অনেক ধোঁয়া। মশার ওষুধ দিলে কি হবে, তারপরে মশা যায় না। যে সোহাগের আব্বুকে ঘুমাইতে গেলে অনেক মশা কামড়ায়, কাজ হয় না মশার ওষুধে, ভালো না। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।